বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা বন্ধুরা চলে আসলাম তোমার সাথে আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে তোমাদেরকে একটু অন্যরকম ভিডিও দেখাই। সবসময় তো রোড ব্লগ দেখাই, আজকে তোমাদেরকে একটু অন্যরকম ভিডিও দেখাই ভাবলাম, তাই ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো এখন আমি আমার এরিয়া এখানে দাঁড়িয়ে আছি। কী ভাবছো সন্ধে হতে চলেছে? একদমই না, মাত্র এগারোটা পনেরো হয়েছে, এগারোটা কুড়ি হয়েছে মাত্র। পুরো মেঘে পুরো ঢেকে ফেলেছে, পুরো কীরকম অন্ধকার হয়ে গেছে। বৃষ্টি এক্ষুনি জোর শোর বৃষ্টি আসবে, পুরো আকাশে পুরো মেঘ, দেখেছো? পুরো অন্ধকার। এ কি এ কি দৃশ্য সত্যি! না গরম আছে ঠিকঠাক, না ঠিকঠাক ঠান্ডা আছে, আবার এখন আবার এর মধ্যে আবার বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। ওই দেখো সব গাড়িগুলো সব লাইট লাইট জ্বালিয়ে ফেলেছে, এতটাই অন্ধকার হয়ে গেছে যে গাড়িগুলো সব লাইট জ্বালিয়ে ফেলেছে দেখো। তো চলো আজকে সম্পূর্ণ বৃষ্টির দৃশ্য একদম একদম আচমকা বৃষ্টির দৃশ্য তোমাদেরকে আজকে পুরোটাই তুলে ধরবো বন্ধুরা। চলো কীরকম কি বৃষ্টি হচ্ছে আমাদের দিকটা তোমার সামনে আজকে তুলে ধরবো। এই দেখো দোকানও সব লাইট জ্বালিয়ে ফেলেছে, এতটাই এতটাই অন্ধকার হয়ে গেছে যে কিছু আর দেখা যাচ্ছে না। আমি দাঁড়িয়ে আছি পুরো এনএইচ টুয়েলভের পাশে। এই এদিকটা চলে যাচ্ছে সোজা কৃষ্ণনগর, আর এই পাশটা চলে যাচ্ছে কলকাতা, আমাদের পিছন দিকটা, সামনের দিকটা কৃষ্ণনগর শিলিগুড়ি। বৃষ্টি শুরু হয়েছে অনেকক্ষণ থেকে। তো চলো বন্ধুরা, আজকে এই বৃষ্টির দৃশ্য তোমার সামনে আমি তুলে ধরছি বন্ধুরা। চলো বৃষ্টিটা আরও শুরু হোক। সত্যি একদম অবাক করা দৃশ্য, পুরো একদম মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে, পুরো মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে। পুরো একদম মেঘে পুরো ঢেকে ফেলেছে, একদম পুরো মেঘে ঢেকে ফেলেছে। আর বৃষ্টি তো লাগাতার পড়তেই চলেছে। এরকম আমাদের সাইডে দেখো পুরো অন্ধকার হয়ে গেছে সাইড, একদম কিছু দেখা যাচ্ছে না। পুরো সন্ধে হলে যেরকম হয় সেরকম পুরো হয়ে গেছে। বাজে মাত্র সাড়ে এগারোটা। বন্ধুরা সত্যি আজকে অবাক করা দৃশ্য আমার এই ফোনে আমি ধরে ফেললাম। এই দেখো তাহলে কতটা পুরো পুরো রাত হয়ে গেছে মনে হচ্ছে যেন, পুরো রাত হয়ে গেছে। গাড়ি গাড়িগুলো কিছু দেখতে পাচ্ছে না আর, এতটাই এতটাই বৃষ্টি হচ্ছে। কিছু দেখতে পাচ্ছ? রাস্তা ফাস্তা কিছু দেখতে পাচ্ছ? বাজে কিন্তু মাত্র পৌনে বারোটা। অবাক করা দৃশ্য ক্যামেরা করলাম আজকে, অবাক অবাক করা দৃশ্য আজকে ভিডিও করলাম। সূর্যি মামা পুরো একদম গায়েব, আমাদের সূর্যি মামা পুরো গায়েব, কোনো দেখা নেই সূর্যি মামার।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। বন্ধুরা কতটা বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ? আর কিছুক্ষণ আগে সাইডটা দেখাচ্ছিলাম কেমন লাগছিল, পুরো অন্ধকার, কিছু দেখা যাচ্ছিল না, মনে হচ্ছে না সন্ধ্যা রাত হয়ে গেছে। আর এখন তাও ওই কালো মেঘটা চলে গিয়ে এখন সাদা মেঘ এসছে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, গাড়ির কাচ এক ফোঁটাও খোলা যাচ্ছে না, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টি আগে যেরকম জোরে পড়ছিল ওরকম জোরে এখন আর পড়ছে না, অনেকটাই কমে এসছে। কমে এসছে বলতে কি তা ভালোই পড়ছে, দেখো না তা ভালোই পড়ছে। এটা হচ্ছে আমাদের এনএস টুয়েলভ, গাড়িও প্রায় নেই বলতে গেলেই চলে, সব দাঁড়িয়ে পড়েছে। এরকম অন্ধকার হয়ে গেলে, এরকম সন্ধে মতন হয়ে আসলে কি কেউ গাড়ি চালায়? বৃষ্টি এখনো পড়ছে, এখনো পড়ে চলেছে বৃষ্টি। দেখো গাড়ির ভেতর কি হয়েছে দেখো, সামনে কিছু দেখা যাচ্ছে না। ওই যে পাশে এতক্ষণ দেখাচ্ছিলাম অন্ধকার হয়ে গেছিল, এখন তাও একটু আলো হয়েছে, সামনে কিছু দেখা যাচ্ছে না ইয়ে। তো আজকের এই আচমকা বৃষ্টি সাক্ষী থাকলাম আমরা, আচমকা বৃষ্টি, না শীত গেছে না গরম চলে এসছে, আর বর্ষার তখন দেরি আছে বর্ষা আসার। তো বন্ধুরা এই যে হচ্ছে কি বৃষ্টির পরের দিন, এখনও থামেনি বৃষ্টি, বৃষ্টি এখনও পড়ছে। এই এতটা জল জমেছে, এই যে এতটা জল জমেছে। একটু কম আছে এখন। প্রচণ্ড বৃষ্টি হলো, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হলো, প্রচণ্ড পরিমাণে। এখন একটু কম আছে, এখন একটু কমেছে বৃষ্টিটা পুরো, এখন একটু অনেকটা কম আছে এখন, তাও পড়ছে, পড়ে চলেছে, অনবরত পড়ে চলেছে, কিন্তু একটু কম আছে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না। এই দেখো উপর থেকে কেমন জল পড়ছে, উপরে মেন রোডটা রয়েছে এনএস টুয়েলভ, একদম জল পুরো ভেসে ভেসে গেছে, উপাশেও রাস্তা পুরো জল পুরো একদম পুরো ভরে গেছে।
বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিও, কারো কেউ জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। তো চলো আজকে আমরা দেখলাম যে শীতকাল শেষ হয়নি, গরমকাল পড়েনি, অথচ কি একদম পুরো অন্ধকার করে কীভাবে বৃষ্টি আসলো, পুরো সন্ধ্যের মতন হয়ে গেছিলো। এরকমভাবে বৃষ্টি আসলো যে পুরো সন্ধ্যের মতন হয়ে গেছিলো। সব গাড়ি ঘোড়া সব লাইট জ্বালিয়ে ফেলেছে, দোকান ফোকানে সব লাইট জ্বালিয়ে ফেলেছে, এরকমভাবে বৃষ্টি হলো। এই দেখো কিরকম জল জমে গেছে দেখো, আর সামনে তো আরো আরো জল জমেছে, চলো দেখো। এই দেখো এইখানটা কতটা জল জমেছে দেখো, এই দেখো কতটা জল জমেছে এখানটা। সার্ভিস রোড ধরে যাচ্ছি আমি, সামনের দিক আমাদের কলকাতা, পিছনের দিক শিলিগুড়ি, কৃষ্ণনগর, বহরমপুর। তো চলো বন্ধুরা আবার তোমার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, আবার চলে আসবো বন্ধুরা। চলো টাটা, সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো।